আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঋতু পরিবর্তন আল্লাহ তাআলার দেয়া বিধানের অংশ। তিনি পৃথিবীর স্থান ও সময় ভেদে বৈচিত্র্য এনেছেন। গ্রীষ্মের তাপদাহ, বসন্তের পুষ্পকানন কিংবা শীতের শৈত্যপ্রবাহ সবকিছুই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীতকাল হলো মুমিনের বসন্তকাল। এখানে বসন্তকাল বলতে বোঝানো হয়েছে যে শীতকালে দিন ছোট হওয়ায় রোজা রাখা সহজ হয় আর রাত বড় হওয়ায় বেশি সময় ধরে ইবাদত করা যায়। মুমিনরা এই সময়টিকে ইবাদতের স্বর্ণালী সুযোগ হিসেবে গ্রহণ করেন। কিন্তু এই শীতকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ ও অজুতে বেশিরভাগ মানুষ মারাত্মক কিছু ভুল করে বসে, যে ভুলের কারণে আমাদের কষ্ট করে করা আমলগুলো বাতিল হয়ে যায়। আজকের পর্বে শীতকালে অজু ও নামাজের কিছু কমন ভুল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ঈমান আনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল নামাজ। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ও মর্যাদাশীল মানুষ হলেন মুমিনরা। আর পবিত্র কোরআনের বহু জায়গায় মুমিনদের একটি বড় পরিচয় ও প্রধান বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে যে তারা নামাজ কায়েম করে। এই গুণ ও পরিচয়ের মাধ্যমে মূলত আল্লাহ তাআলা মুমিনদের নিয়মিত নামাজ আদায়ের প্রতি গুরুত্বারোপ করেছেন। যেমন সূরা আনফালে আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের হৃদয় ভীত হয় এবং যখন তাদের সামনে তার আয়াত পড়া হয় তখন তা তাদের ঈমান বাড়িয়ে দেয় এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। যারা নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে তারাই সত্যিকারের মুমিন। তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে বহু মর্যাদা, ক্ষমা ও সম্মানজনক রিজিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করা হবে। যদি নামাজ ঠিক থাকে তাহলে বাকি আমলও ঠিক হবে, আর যদি নামাজ খারাপ হয় তবে বাকি আমলও খারাপ হবে। প্রিয় দর্শক, নামাজ হলো এমন এক ইবাদত যার কোনো বিকল্প নাই। একজন মুমিন মৃত্যু আসার আগ পর্যন্ত যে অবস্থাতে থাকুক না কেন তাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। আর এই নামাজ আদায়ের পূর্ব শর্তই হলো পরিপূর্ণভাবে উত্তম রূপে অজু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো অজু নষ্ট হলে পুনরায় অজু না করা পর্যন্ত তার সালাত কবুল হয় না। তাই অজু করার সময় প্রত্যেকের উচিত সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে উত্তম রূপে অজু করা। বিশেষ করে শীতকালে অজু করার সময় আরও বাড়তি সতর্কতা অবলম্বন করা। শীতকালে সাধারণত মানুষের শরীরের ত্বক শুষ্ক থাকে, যে কারণে চামড়া ভিজতে একটু সময় লাগে। তাই অজু করার সময় ভালোভাবে পানি দিয়ে অজুর অঙ্গগুলো ভেজাতে হবে। সামান্য পরিমাণও শুকনো থেকে গেলে অজু হবে না। আর এই অজু দিয়ে নামাজ পড়ে ফেললে তা পুনরায় আদায় করতে হবে। অথচ শীতকালে আমরা অনেকেই সামান্য ঠান্ডা লাগার ভয়ে অজুতে সবচেয়ে বেশি অবহেলা করি এবং তাড়াহুড়া করি, যেটি একটি মারাত্মক ভুল। এছাড়াও অজুর কোনো অংশ শুকনো থাকার জন্য হাদিসে জাহান্নামের শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সফরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পেছনে পড়ে গেলেন। পরে তিনি আমাদের কাছে পৌঁছলেন। এদিকে আমরা আসরের নামাজ আদায় করতে বিলম্ব করে ফেলেছিলাম, তাই আমরা অজু করা শুরু করলাম। এ সময় আমরা আমাদের পা কোনো মতে পানি দ্বারা ভিজিয়ে নিচ্ছিলাম। তখন তিনি উচ্চস্বরে বললেন, সর্বনাশ, গোড়ালির নিম্নাংশের জন্য জাহান্নামের আগুন রয়েছে। তিনি দুই বা তিনবার এই কথা বললেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সতর্কবার্তাগুলো থেকে একটা বিষয় স্পষ্ট যে সব সময় উত্তম রূপে অজু করতে হবে, বিশেষ করে শীতকালে অজুতে বিশেষভাবে যত্নবান হতে হবে। প্রিয় দর্শক, শীতকালকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতকারীদের জন্য গনিমত হিসেবে উল্লেখ করেছেন। শীতকালের দীর্ঘ রাতে একজন মুমিন যেমন পর্যাপ্ত পরিমাণে ঘুমিয়ে আবার তাহাজ্জুদের নামাজ আদায় এবং কোরআন তেলাওয়াত করার সময় পায়, তেমনি শীতকালের শীতল আবহাওয়ার ছোট দিনে নফল রোজা রাখা তার জন্য সহজ হয়ে ওঠে। এ মর্মে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে বলা হয়েছে, শীতকাল ইবাদতকারীদের জন্য গনিমত স্বরূপ। অথচ আমরা শীতকালেই নামাজে সবচেয়ে বেশি অলসতা ও অবহেলা করি। বিশেষ করে ফজর ও আসরের নামাজে আমাদের মধ্যে এই অলসতা সবচেয়ে বেশি আসে। এজন্যই বুঝি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি ঠান্ডা সময়ের নামাজ অর্থাৎ ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিনের কাছে কনকনে শীত ও ঠান্ডা আরেক ইমানি জজবা ও উদ্দীপনার নাম। এ কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী জান্নাত ও গুনাহ থেকে মুক্তি লাভে শীতকালকে ইবাদতের বসন্তকাল হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই শীতকালে ঠান্ডা লাগার ঠুনকো অজুহাতে আমরা যেন কিছুতেই নামাজে অলসতা অথবা অবহেলা না করি। প্রিয় দর্শক, শীতকালে দ্বিতীয় যে ভুলটি অনেকেই করি তা হলো মুখ ঢেকে নামাজ পড়া। আমরা সবাই শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে গরম পোশাক পরে থাকি, চাদর বা টুপি দিয়ে নাক, মুখ অথবা কান ঢেকে রাখি। ঠান্ডা থেকে আত্মরক্ষায় এই পদ্ধতি অবলম্বন করা স্বাভাবিক। তবে নামাজে এভাবে মুখ ঢেকে রাখা মাকরুহ, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিক অবস্থায় এভাবে নামাজ আদায় করতে নিষেধ করেছেন। বেশিরভাগ ইসলামিক স্কলারদের মতে মুখ ঢেকে নামাজ পড়া মাকরুহ। তাই আমরা যেন নামাজ পড়ার সময় অবশ্যই নাক এবং মুখ খোলা রাখি। প্রিয় দর্শক, শীতকালে মুমিনের আরেকটি মারাত্মক ভুল হচ্ছে নফল রোজা না রাখা। শীতকালে রোজা রাখার গুরুত্ব বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীতকালে রোজা হচ্ছে বিনা পরিশ্রমে গনিমতের মালের স্বরূপ। শীতকালে দিনের দৈর্ঘ্য বছরের অন্য যে কোনো সময়ের তুলনায় কম হয় এবং আবহাওয়া থাকে শীতল, যা রোজা রাখার জন্য সবচেয়ে বেশি উপযোগী সময়। এ কারণে হাদিসে শীতকালকে ইবাদতের বসন্তকাল বলা হয়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শীতকাল মুমিনের বসন্তকাল। আরেকটু ব্যাখ্যা করে অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীতের রাত দীর্ঘ হওয়ায় একজন মুমিন রাত্রিকালীন নফল নামাজ আদায় করতে পারে এবং দিন ছোট হওয়ায় রোজা রাখতে পারে। বিশেষ করে এই সুবর্ণ সময়ে মা বোনদের কাজা রোজা আদায় করা খুবই সহজ, কারণ বছরের অন্যান্য ঋতুতে আবহাওয়া গরম হওয়ায় তখন রোজা রাখা তুলনামূলক কষ্টকর। তাই বিগত বছরগুলোতে কারো রমজানের ফরজ রোজা কাজা হয়ে গেলে তা আদায় করার এখনই সময়। এছাড়াও শীতকালে বেশি বেশি নফল রোজা রাখা যেতে পারে। বিশেষ করে প্রতি মাসের যে দিনগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতে ভালোবাসতেন, যেমন চন্দ্রমাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখের রোজা, যাকে ফিকের ভাষায় আইয়ামে বীজের রোজা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেন, যদি তুমি প্রতি মাসের তিন দিন সিয়াম পালন করতে চাও তাহলে প্রতি চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে তা পালন করো। এছাড়াও সপ্তাহের সোম ও বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই দিন নফল রোজা রাখতে পছন্দ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়ে থাকে। কাজেই রোজাদার অবস্থায় আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হোক, এমনটি আমি পছন্দ করি। মহান আল্লাহ আমাদের সবাইকে শীত ও ঘন কুয়াশায় প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে যথাসময় ও উত্তম রূপে অজু এবং নামাজ আদায়ে মনোযোগী হওয়ার তৌফিক দান করুন। আমিন।